অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার ৩ দিনের মাথায় নতুন সরকারের প্রধান উপদেষ্টা প্রথম সফর করলেন উত্তরের জেলা রংপুরে। কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত শিক্ষার্থী আবু সাইদের বাড়ি পীরগঞ্জের পর তার শিক্ষা প্রতিষ্ঠান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়েও যান অধ্যাপক Dr Yunus. বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের বৈঠক কক্ষে তিনি শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেন, শোনেন নতুন বিজয়ের কারিগরদের বিভিন্ন মতামত।
আর সবাইকে আমি Abu Sayed, আমি Abu Sayed,
উপস্থিত নতুন প্রজন্মের উদ্দেশ্যে নোবেল জয়ীর বার্তা, দেশকে এগিয়ে নিতে চান বৃহত্তর ঐক্যে।
আমি তোমরা যেটা করেছো এটা শুধু বাংলাদেশের ঘটনা না, এখন সবাই দেখতেছে এটা কি বিষয়, কেন একটা সরকার, এই ছাত্ররা কিভাবে উঠে ফেলতে পারে।
এরপর আহত শিক্ষার্থীদের চিকিৎসার খোঁজ নিতে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে যান প্রধান উপদেষ্টা। সেখানেও কিছু সময় কাটান তিনি। পরে রংপুর সার্কিট হাউসে গিয়ে মধ্যাহ্নভোজ সারেন অধ্যাপক Yunus. কর্মকর্তাদের সঙ্গে সংক্ষিপ্ত বৈঠক শেষে সার্কিট হাউসের গেটে মুখোমুখি হন উপস্থিত গণমাধ্যম কর্মীদের। অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে থাকা বিশিষ্ট এই অর্থনীতিবিদ বলেন, পুরো রাষ্ট্রেই সংস্কার জরুরি।
পরিষ্কার করতেই হবে, এটার কোনো বিকল্প নেই। আপনি যতভাবেই বলেন প্রত্যেকটা জিনিস, এটা এই না যে এই জিনিস নষ্ট হয়ে গেছে ওরকম না, পুরো জিনিসটাই পচে গেছে। এই পচা জায়গাতে আবার নতুন তরতাজা জাতি আবার তৈরি করতে এবং আমরা পারি, শুধু আমাদের সবাই একত্র হতে পারে, এটা করতে হবে, কঠিন হাত করতে হবে।
ঠিক কতদিন প্রয়োজন সংস্কারে কিংবা কতদিন পর নির্বাচন হবে, এমন প্রশ্নেরও খোলামেলা উত্তর প্রধান উপদেষ্টার।
এটা তো কেউ বলে নাই এখনো, আলাপ হলে তখন দেখা যাবে কতদিনে হলে ভালো হবে, যেটা আপনারা বলেন। এটা তো কিন্তু কারোর কোনো এমন না যে এটা আমি এক্ষুনি করে দেন, বললে করে দেবে, কি আছে যে করলে ভালো হবে কি ভালো হবে না সেটা আপনারা বিচার করেন আগে, নিজেদের চিন্তা করেন কতদিন হলে ভালো হবে।
সমাজের সবার অংশগ্রহণে বাংলাদেশকে অনন্য স্তরে উন্নীত করতে তরুণ সম্প্রদায়কেই দায়িত্ব নেয়ার আহ্বান জানান অধ্যাপক Dr Yunus. সময় সংবাদ, রংপুর।